কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, দ্রুত জয়েন করে ফেলেন। আপনারা চ্যানেলগুলো আজকে ঠিক করে দেবো, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কি। আসসালামু আলাইকুম, কয় কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? আজকের বিষয় হচ্ছে ফ্রিতে আপনাদের চ্যানেলগুলো চেকিং করে দিব, কোনো সমস্যা আছে কিনা। আপনারা দ্রুত দ্রুত জয়েন করুন কারো চ্যানেলে কোনো সমস্যা থাকলে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের সূত্র ধরে আজকে আমি আপনাদের চ্যানেলগুলো চেক করে দিব। তো আমি যে চ্যানেলটা থেকে আজকে আমি মূলত লাইভে আসছি, ওই চ্যানেলটা আমি আপনাদেরকে শো করে দেখাই। কিছু কিছু সময় দেখা গেছে যে create your first post, start conversation, feedback community. আমাকে এখানে রিকমেন্ড করছে create your first post to start conversation and get feedback from your community. দেখি পোস্ট এখন করবো না অবশ্য, আমি কন্টেন্টে গেলে আমি মূলত একটু ব্লগ টাইপের ভিডিও করি, আপনারা আগে পরে ইতিমধ্যে যারা যারা দেখেছেন, ঠিক আছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিছু কিছু অ্যাডভান্স ফিউচার সম্বন্ধে আপনাদেরকে গাইডলাইন দিব। এই যে এখানে প্লে লিস্ট দেখতে পাচ্ছেন, প্লে লিস্ট আপনার বিভিন্নভাবে কাজ করে। দুঃখিত, একটি কল আসছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি আসলে আপনার লাইভ দেখছিলাম, তো লাইভ থেকে।
হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কিছুটা শোনা যাচ্ছে। বলুন।
এ এত কথা ওকে।
বলেছেন এসইও করাতে চান।
জি জি, ভিডিও এসইও করাইতে চাইতেছিলাম।
জি, কোথা থেকে বলছেন?
আমি গাজীপুর মাওনা থেকে বলছি। আপনি কি মানে কোনো এজেন্সি নাকি ব্যক্তিগতভাবে কাজ করেন?
আচ্ছা আচ্ছা, গাজীপুর মাওনা থেকে বলছেন?
জি, আপনি?
গাজীপুর মাওনা কোথায়?
মাওনা ১ নাম্বার সিএমবি।
আচ্ছা, একদম কাছে আমার, একদম কাছে আছেন আপনি আমার।
কোথায়?
আপনার চ্যানেল, আমি মাওনাতেই আছি এখন।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
অনেক সুন্দর ভিডিও উপহার দিতেছেন, অনেক দরকারি, এডুকেশনাল। তো আমি মোটামুটি আছি, তো অনেক মনে কিছু ওই হয়তো আপনি আমার চ্যানেলটা দেখছেন, ঠিক আছে। তো এখন শর্ট নিয়ে কাজ করতেছিলাম, তো ভাবতেছি কি করা যায়। তো এখন কথা হচ্ছে শর্ট এর মাঝে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার চ্যানেলের একটা লিঙ্ক আমাকে দিন, একটা ভিডিও লিঙ্ক শেয়ার করেন আমাকে এখানে।
ও আচ্ছা আচ্ছা, শিওর।
একটা ভিডিও লিঙ্ক আমাকে এখানে শেয়ার করবেন, আমি আপনার চ্যানেলটা আগে দেখে নিই, তারপরে আমি আপনার সাথে কথা বলছি। ওকে।
আচ্ছা, এই চ্যানেলটাতে মূলত কিরকম রিলেটেড ভিডিও দিলে মনে হয় মানুষ খাইবো এরকম? আমি অবশ্য ফুড ব্লগিং করতে চাইতেছিলাম, তো একটু দেখেন আপনি যেহেতু মোটামুটি অনেকদিন যাবত আছেন এই সেক্টরে।
হ্যাঁ, আমি একটু দেখে নিই, আমি একটু চ্যানেলটা দেখে নিই, তারপরে আপনি কি কিসে ইন্টারেস্টেড সে বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমি একজন IT এক্সপার্টের সাথে কথা বললাম। আপনার চ্যানেলে কোনো প্রবলেম থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে travelling blog, food blog, mobile blog, এগুলো বিভিন্ন ধরনের টাইপের ভিডিও করে থাকি। মূলত কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। হ্যাঁ, যদি আমি এই মাসের আর্ন সেকশনে যাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই মাসে মোটামুটি যা আসছে সবকিছু এখানে সেট আপ আছে, সমস্যা নাই। কোনো প্রবলেম থাকলে আপনারা জানাতে পারেন। যখন মনিটাইজেশন পাবেন তখন আপনি কপিরাইট ম্যাচ টুল পাবেন, ঠিক আছে। তো এখানে আপনার কিছু কিছু এক্সট্রা সুবিধা পাবেন যখন আপনার চ্যানেল মনিটাইজ থাকবে। এই যে আমি যদি এখানে কপিরাইট ম্যাচে যাই, আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটি ভাইয়াকে দেখতে পাচ্ছি। চ্যানেলে যদি কোনো কপিরাইট আপনার ভিডিওগুলো যদি অন্য কেউ নিয়ে ছাড়ে, সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে, ঠিক আছে। তো এই যে এই ভিডিওটা মোটামুটি কেউ যদি ছাড়ে আর কি, তো এইখান থেকে আসসালামু আলাইকুম। আসলে চ্যানেল চেকিং বিষয়ে আজকে আপনাদের ফ্রিতে চ্যানেলগুলো চেক করে দেব। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, যারা মনিটাইজ করে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চান তারা আমার সাথে যুক্ত হতে পারেন। আজকে আপনাদেরকে টপিক মূলত হচ্ছে মনিটাইজেশন চ্যানেল থেকে আপনারা কিভাবে ভালো একটা রেভিনিউ জেনারেট করবেন, ঠিক আছে। মনিটাইজেশন চ্যানেল কমেন্টস করে জানাবেন, আর লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাতে পারেন। হ্যাঁ, top message filter, all message. তো আমি আসলে মেসেজ দেখতে পাচ্ছি না। আমি অবশ্য আপনাদেরকে অ্যানালাইসিসে যদি যাই, গো টু অ্যানালাইজ, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, এঙ্গেজমেন্ট, আপনার যদি মনে করেন যে এই যে সব আপনাদেরকে আজকে খোলামেলাভাবে আমি আজকে সিক্রেটগুলো বলে দিব। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আর লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আপনার যদি ভিডিওতে কোনো, আপনি ভিডিওর ইয়াগুলা কোথা থেকে নিয়ে, মিউজিক কপিরাইট ফ্রি মিউজিকগুলা কোথা থেকে নেবেন, ঠিক আছে, ইউটিউব থেকে নিলে আপনার অডিও লাইব্রেরি থেকে নিতে পারেন, ঠিক আছে, অডিও লাইব্রেরি থেকে নিতে পারেন। এখন তো দেখা গেছে যে একটা ইয়া আসছে, এই ধরেন ক্যাপকাট দিয়ে অনেক সহজেই যেভাবে আপনারা ভিডিও মেক করতে পারতেন, কিন্তু এখন অ্যাডভার্টাইজের জন্য এইটা আসলে অনেক নিজের কাছে হ্যাম্পফুল লাগে, মানে কেমন একটা আনইজি লাগে। তো যাদের কপিরাইট ফ্রি ক্যাপকাট লাগবে, সরি দুঃখিত আমি একটি ভুল কথা বলে ফেলেছি, কপি মানে অ্যাড ছাড়া যদি কারো ক্যাপকাট লাগে আমি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশানে আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, ফেসবুকে নক করতে পারেন। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করতে পারেন। আর আপনাদের চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা অবশ্যই জানাবেন। যে বিষয়টা নিয়ে আজকে ফ্রিতে চ্যানেলগুলো গাইডলাইনগুলো ঠিক করে দিব ইনশাল্লাহ। এখানে আমি আসলে কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, এটাই problem. Community moderation full top message. আচ্ছা, আমরা একটু কমেন্টস করেন, একটা ব্যক্তি কমেন্টস করেন, আমি আসলে কমেন্টস মানে এখানে করা যাচ্ছে কিনা এটা আমি দেখার জন্য চ্যানেলগুলো আজকে মূলত চেক করে দিব। আমি আসছি আপনাদের জন্য, কারো কোনো প্রবলেম থাকলে জানাতে পারেন। যারা মনিটাইজেশন চ্যানেল থেকে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে যাচ্ছেন, ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি অবশ্য আপনাদেরকে ট্রাই করব। এই যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে আমার একটা জেনারেশন $114 আজকে মানে ইয়া হয়েছে, এই যে রেভিনিউ জেনারেট হয়েছে আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। হ্যাঁ, মানে রেভিনিউ দেখা গেছে যে মোটামুটি আলহামদুলিল্লাহ এই মাসে $114 হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ঠিক আছে, তো কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, welcome live reminder guide your privacy community guideline. আসলে এই লাইভটা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণভাবে লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এটা আমার একটা ছোট চ্যানেল, যে চ্যানেলটা থেকে আমি অবশ্য লাইভে আসছি। এটা একটা ছোট একটা চ্যানেল, এখানে আমি কাজ করতেছি। যারা কাজ শিখতে চান, আমি অবশ্য যদিও আমার কাছে গুলার হয় কেউ, অবশ্যই আপনাদেরকে ট্রাই করব ভালো কিছু টিপস এবং ট্রিক্স দেওয়ার জন্য, যেটা দিয়ে আপনি অনেক দূর আগাতে পারবেন ইনশাল্লাহ। তো একটা কমেন্ট করেন প্লিজ, একটা কমেন্ট করে দিলে খুব খুশি হতাম, কারণ এখানে আমি দেখতে পারতেছি না আমাকে কেউ কমেন্টস করতে পারবে কিনা। একটু কমেন্টস করে জানাবেন কেমন, একটু কমেন্টস করে জানাবেন লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে এখানে একটা কমেন্টসের খুব দরকার ছিল। নিউজ ভিডিও আমি একটা থেকে যাই, তো আমি কিছু কিছু চ্যানেল এখানে শুধু শুধু এগুলো ফেলে রাখছি। এই যে একটা জিরো সাবের চ্যানেল, এটাতে আমি খুব শীঘ্রই কাজ করব। এখানে আপনারা অনেক বিভিন্ন ধরনের ফিউচার পেয়ে যাবেন। এটা নিউজ রিলেটেড চ্যানেল, এটা আমি একদম নতুন ক্রিয়েট করছি। এটার ফিডব্যাকটা আসলে কি বলবো, এটাতে তেমন কোনো সাহায্য, আমি এটা দিয়ে কিছু ইয়া করি, RS Vlog, RS BLOG। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন। এটা একটা জিরো সাবের চ্যানেল, কারোর কমেন্টস পাইলে আমি সব বিষয়টা টপিকটা নিয়ে শুরু করতে পারতাম। হ্যাঁ, কিভাবে ভিডিও, অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা যারা কিছুই বুঝেন না এই বিষয়ে, কোনো কমেন্টসের সাড়া পাচ্ছি না। সো আসলে কি বলবো, খুব খারাপ লাগতেছে। একটু কমেন্টস করেন না ভাই, প্লিজ প্লিজ প্লিজ। আমার কলেজের ভাই বোনেরা একটু কমেন্টস করে জানাবেন। এই যে আপনারা old music, copyright free music কোথায় পাবেন? হ্যাঁ, কপিরাইট ফ্রি মিউজিক পেয়ে যাবেন এইখানে। এই যে কত সুন্দর সুন্দর মিউজিক আছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর মিউজিক এখানে পাবেন। যদি আমি একটা বাজাই আপনাদেরকে দেখাই, এই যে এখানে আপনারা, আসসালামু আলাইকুম, এই যে এখানে কপিরাইট ফ্রি মিউজিক পাবেন। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে কপিরাইট ফ্রি মিউজিক পাবেন, চ্যানেলের কোনো ধরনের সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাতে পারেন। এই অডিও লাইব্রেরি থেকে আপনারা পেয়ে যাবেন কপিরাইট ফ্রি মিউজিক। আপনি সব ধরনের মিউজিক এখান থেকে নিলে কোনো কপিরাইট আসবে না, কপিরাইট আসবে না, ঠিক আছে। সো আপনারা চাইলে এখান থেকে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আসলে কি কমেন্টস করা যাইতেছে কিনা আমি জানি না, তো আপনারা কমেন্টস করতেছেন না, বুঝতেছি না। আসলে একটু কম একটা কমেন্টস করেন না প্লিজ ভাই, বড় ভাই, লক্ষ্মী ভাই, সোনা ভাই। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখি এখানে কথা হচ্ছে মোটামুটি এই যে লাইভে আছি আমি, আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো open panel just conversation interest, এখানে অবশ্য লেখা করা যাইতেছে না, কি কমেন্টস কি করা যাইতেছে কিনা বুঝতেছি না।
এখানে অবশ্য করা যাইতেছে না, কমেন্টস করা যাইতেছে কিনা বুঝতে।
এই যে যাই হোক, এখানে কমেন্টস করা যাইতেছে কিন্তু আপনারা কমেন্টস করতেছেন না।
এই যাই হোক, এখানে কমেন্ট করা যাইতেছে কিন্তু আপনারা কমেন্টস করতেছেন না।
কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কারো চ্যানেলে কোনো প্রবলেম থাকলে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে যথেষ্ট ট্রাই করবো ভালো কিছু টিপস এন্ড ট্রিক্স উপহার দেওয়ার জন্য।
কারো চ্যানেলে কোনো প্রবলেম থাকলে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে যথেষ্ট ট্রাই করবো ভালো কিছু টিপস এন্ড ট্রিক্স উপহার দেওয়ার জন্য।
কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ,
কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? চ্যানেলের কোনো প্রবলেম থাকলে জানাতে পারেন, অবশ্যই আমি চেক করে জানাবো কোনো সমস্যা আছে নাকি। কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আমি লাইভটা দীর্ঘায়িত করব না, দ্রুত কমেন্টস করেন, দ্রুত দ্রুত। আসসালামু আলাইকুম। যাই যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কোনো প্রবলেম থাকলে জানাবেন। কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কোনো বিষয়ে জানার থাকলে জানাতে বা বলতে পারেন যে কমিউনিটি গাইডলাইন বিষয়ে, চ্যানেলে ইউটিউব চ্যানেল খুলে কিভাবে ইনকাম শুরু করবেন, এইসব রিলেটেড শিক্ষণীয় বিষয়গুলো যদি কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি বুঝতে পারছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, ঠিক আছে, আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করবো। আর যারা যারা আমার সাথে যুক্ত হতে চান, আমার এটা ডেসক্রিপশনে অথবা আমার চ্যানেলের মেইন যে পেজে যাবেন, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে অথবা ইমেল, ফেসবুক আইডি দেওয়া থাকবে, ওইখানে যুক্ত হতে পারেন আমার সাথে, ঠিক আছে, কোনো বিষয় জানার থাকলে।
কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? এই যে আমার একটা ছোট একটা চ্যানেল থেকে আপনাকে যদি দেখাই, এই যে একটা চ্যানেল 2000 সাবস্ক্রাইবার, এটাতে মোটামুটি কাজ চলতেছে, $114 মতো হয়েছে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিভাবে কাজগুলো করি অবশ্যই জানিয়ে দেব, কারণ সবারই একটা ভালো স্মার্ট কাজ দরকার। চাকরি তো এখন হচ্ছে না, দেশের যে হাল পরিস্থিতি একটু আগের চেয়ে ভালো মোটামুটি, দেখা যাক। আসলে অনেক কিছু বলা যায় না, গাইডলাইনে নাই, ইস্যু আছে কিছু, সব কিছুই বলা যায় না। তো এই আর কি ঘটনা, কাজ চলতেছে, দোয়া করবেন সবাই। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলের বিষয়ে কেউ কিছু জানতে চাইলে how to create brand channel, how to create YouTube channel, how to create brand YouTube channel, এগুলো লিখে সার্চ করবেন, ঠিক আছে। এসইওর বিষয়ে যদি কেউ জানতে চান, এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ঠিক আছে, এসইওর সম্বন্ধে যদি কেউ জানতে চান, লিখথ রেট, আপনার চ্যানেল খুলে ফেলে রাখছেন, এটাতে যদি আপনি কাজ না করেন, নিয়মিত ভিডিও রেগুলার আপলোড না করেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা ভিউ জেনারেট করতে পারবেন না, ভালো একটা স্মার্ট রেভিনিউ জেনারেট করতে পারবেন না। সো আমি অনেকক্ষণ বক বক করলাম, কারো মনে হয় কোনো প্রবলেম নাই, সবাই সুস্থ স্বাভাবিক আছে, চ্যানেলটা নিয়ে ভালো করে কাজ করতেছে। ওই যে আমি একটু ভুল করছিলাম, আমাকে উল্টা পাল্টা একজনে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিছে, ঠিক আছে, কপিরাইট স্ট্রাইক দিয়ে দিছে, এটা অবশ্য রিমুভ হয়ে যাবে মোটামুটি আর কয়দিন আছে, 26 দিনের ভিতরে, এক্সপায়ার ইন 60 দিন, মানে 26 দিন পরে এটা রিমুভ হয়ে যাবে। স্ট্রাইক অন নভেম্বরের 14 সালে দিছিল, ঠিক আছে। এটা অনেকেই ভুল করে দিয়ে দেয়, আসলে এগুলা মানুষে অনেক সময় অনেক লোক আছে, দুষ্ট লোক আছে, দুষ্ট লোকদের জন্য আসলে দুষ্ট লোকের চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু করে লাভ রিয়েক্ট দিবেন, লাভ রিয়েক্ট দিয়ে আমাকে স্বাগতম জানাবেন। এমনি বেঙ্গাল আছে, অনেকে এখান থেকে ইয়ে করতেছে। অবশ্য একটা জিনিস আমি বুঝতেছি না, আমার ল্যাপটপটা এই যে এট the rate এটা আমি ইয়া করতে পারতেছি না, নতুন কিনা হয়েছে তো এটা ইয়া করতে পারতেছি না, এখানে চাপ দিলে এখানে হচ্ছে না। কোন এক্সপার্ট আমি, এটা আমার আগের কিবোর্ডটা অনেক ভালো ছিল, ময়লা হয়ে যায়, এত পরিমাণ ময়লা যা বলার বাইরে।
বুঝছি, কারো কোনো সমস্যা নেই। Bye bye, tata, see you again. Bye bye, tata, see you again another video. All the best, take care. ডিম আমার।